কথায় আছে প্রভু জগন্নাথ বদ্রীনাথে নিদ্রায় যান, দ্বারকাধামে প্রাতরাশ করেন, রামেশ্বরমে অবগাহন এবং শ্রীক্ষেত্র পুরীধামে অন্নভোগ গ্রহণ করেন। হিন্দু ধর্মাবলম্বীর কাছে শ্রীক্ষেত্র পুরীধাম একটি পবিত্র তীর্থস্থান। এমনিতে শ্রী জগন্নাথ না ডাকলে কেউ দর্শন করতে পারেন না, তবে আমার ক্ষেত্রে সেই ডাকটা খুব তাড়াতাড়ি পেলাম। গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কলকাতা থেকে পুরীধাম যাত্রা গল্প। আজ আপনাদের সাথে ভাগ করে নেব শ্রী প্রভু জগন্নাথ দেবের দর্শন, সমুদ্রে আনন্দ উপভোগ এবং তার পাশাপাশি বিভিন্ন খাবারের স্বাদ গ্রহণ।
তো এখন ঘড়িতে সময় আছে 6:37। এই মুহূর্তে আছি একদম ব্যালকনিতে, যেটা কালকে আপনাদের দেখালাম। এই ব্যালকনি থেকে পুরো দেখা যায় আগের দিকে, এটা পেছন দিক সাইড, সমুদ্রের পেছন দিকটা। তো সকালবেলায় ভালো রকমই বৃষ্টি হয়েছে। তো এরপরে যাবো হচ্ছে জগন্নাথ দেবের দর্শন করতে। আমরা কিছুক্ষণের মধ্যেই বেরোবো। তা বেসিক্যালি সকালে উঠেছি আজকে, যেহেতু দুদিন ধরে ঘুমটা সেভাবে হয়নি বলে কালকে রাত্রে একদম ডিপ ঘুম হয়েছে। তো এখন রেডি হচ্ছে ওই কারণেই। চলুন যাওয়া যাক মন্দিরের পথে। জানি না কতটা ভিড় থাকবে, কারণ আজকে সবাই মোটামুটি এসছে। কালকে বিচেও প্রচুর ভিড় ছিল, তো মন্দিরেও ভিড় হবে। তবুও দেখি কত তাড়াতাড়ি আমরা দর্শন করতে পারি প্রভু জগন্নাথ দেবের। জয় শ্রী জগন্নাথ।
ঘড়িতে সময় তখন সকাল 7:30। রওনা দিলাম প্রভু দর্শনের উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা সকালের আবহাওয়া উপভোগ করতে করতে পাড়ি দিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের সামনে ক্লক রুমে রাখতে হয় জুতো থেকে শুরু করে মোবাইল ও ইলেকট্রনিক ডিভাইস, কারণ সেগুলো নিয়ে ভেতরে ঢোকার অনুমতি নেই।
এই হচ্ছে মন্দির ঢোকার মূল রাস্তা, এবং এই যে গ্র্যান্ড রোড, এই গ্র্যান্ড রোড দিয়ে কিন্তু হচ্ছে সাউথের যাওয়ার, ওই দিকটা হচ্ছে নর্থ গেট, এই দিকটা কিন্তু হচ্ছে সাউথ গেট, ওইদিকে ইস্ট, ওইদিকে ওয়েস্ট আছে। তো চারটা গেট দিয়ে ঢোকা যায়। এবার মেন এন্ট্রি যদি বলি, এটা হচ্ছে গ্র্যান্ড রোডের দিক থেকে এন্ট্রি, যেটা মন্দিরের থেকে সামনে এন্ট্রি হয়।
ঘড়িতে সময় সকাল 9:30। আমরা দর্শন করলাম শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবকে। মনটা বড় প্রসন্ন হয়ে গেল, কারণ বহুদিনের ইচ্ছের স্বাদ আজ পূর্ণ হলো।
ঘড়িতে সময় সকাল 9টা। এই মুহূর্তে আমরা পুজো দিয়ে এবং মন্দির দর্শন করে চলে এসেছি সামনে নর্থ গেটের কাছে। তো আজকে প্রচণ্ড ভিড় এই কারণে, যেহেতু এখন জন্মাষ্টমীর আজকে তিথি আছে বলে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। আর সেকেন্ড হচ্ছে আমরা খুব সুন্দরভাবে মন্দির দর্শন করেছি। সকালবেলায় বৃষ্টি হচ্ছিল বলে একটু আসতে দেরি হয়েছে, ঠিক আছে, কিন্তু তবুও 1.5 ঘন্টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, প্লাস দর্শন কমপ্লিট হয়ে গেছে। তো চলুন একবার একটু আশপাশটা আপনাকে ঘুরিয়ে দেখাই।
বেসিক্যালি আপনাদেরকে জানানো হয়নি, আমার সাথে এসছে আমার কলিগ পার্থ আর গোবিন্দ। তো এই আমরা এসছি, কাল থেকে ঘুরেছি, বাট ব্লগে এর জন্য নেওয়া হয়নি যেহেতু পুরী দর্শন আমরা করিনি। আজ শ্রী প্রভু জগন্নাথ দেবকে দর্শন করলাম, দর্শন করার পরে আজকে যেহেতু মনটা উৎফুল্ল হয়ে গেছে, সেই জন্য আজকে আর কি ওদেরকে ভ্লগে নিলাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আর সামনেই দেখাচ্ছি আপনাদের অসম্ভব লেভেলের ভিড়। আমরা সকাল সকাল এসছি 7:30 7:45টার দিকে, তাই আমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু দর্শন করতে পেরেছি। এবং আপনাদেরকে সিংহদুয়ারের সামনেটা ভিড়টা দেখাই, শুধু আমরা শুধু ভিড়টা দেখে তাজ্জব হয়ে যাবেন আজকে যেহেতু জন্মাষ্টমী বলে। ফাইনালি আমরা সিংহদুয়ার থেকে এবার নর্থ গেট যেটা আছে সেই নর্থ গেটের দিকে যাচ্ছি। তো এরপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা যাব হচ্ছে হোটেল, মানে আমাদের যে রিসর্টটা আছে সেই রিসর্টে, এবং সেখান থেকে যাবো হচ্ছে সি বিচ, আর তার সাথে খাওয়া দাওয়া বাকি প্ল্যান থাকবে। তো চলুন আগে আমরা ব্রেকফাস্ট করে নিই।
বেলা বাড়ার সাথে সাথে পেটে ছুঁচোর ডন দিতে শুরু করলো, তাই মন্দিরের সামনে এক দোকান থেকে নিয়ে নিলাম দই বড়া। যদিও বা দই বড়া খুব একটা ভালো ছিল না, তবু খিদের মুখে সবই যেন অমৃত সমান। ঘড়িতে সময় বেলা 11:30। আমরা ফিরে এলাম আমাদের রিসর্টে। সেখানে দুপুরে সুইমিং পুলে একটু আনন্দ উপভোগ করার জন্য চলে এলাম।
ঘড়িতে সময় এখন সন্ধ্যে 7:16। এই মুহূর্তে আমি আছি সি বিচে। তো দুপুরবেলায় প্রচণ্ড ঘুম এসেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলায় দুপুরবেলায় যেহেতু সুইমিং পুলে চান করেছিলাম, একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য একদম 2 থেকে 3 ঘন্টা একদম নিট ঘুম দিলাম। দিয়ে চলে এলাম হচ্ছে সি বিচে। একদম সুন্দর একটা ভাইব, কারণ এত সুন্দর সমুদ্রের গর্জন। তো এই সমুদ্রের গর্জনটা শুনতে শুনতে একটা আলাদাই রোমাঞ্চ বলতে পারি। তো এই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আর কি ভিডিওটা করছি, কারণ এই সাইডের এতটাই দূরে সি বিচটা। তো এখানে মোটামুটি বাজারে মাছ টাছ পাওয়া যাচ্ছে, কিন্তু মাছগুলো খুব একটা ভালো লাগলো না। মাছ প্রচুর মাছ, খেতেই লোভ লাগলো, কিন্তু মাছগুলো সেরকমভাবে টাটকা মাছ লাগছিল না। তাও খেলাম, বাকিটা দেখি কালকেই বুঝতে পারবো।
ঘড়িতে সময় এখন রাত 8:30। এই মুহূর্তে স্বর্গদ্বারের কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল সেই জন্য চলে আসতে হলো। তো দেখা যাক, অটো ধরে এখন যাব হোটেলের দিকে।
সবাইকে জানাই সুপ্রভাত। আজ 17ই আগস্ট রবিবার, ঘড়িতে সময় প্রায় 9:25 বেলা। তো এই মুহূর্তে আমরা চেক আউট করছি, কারণ আজকে আমাদের পুরীতে শেষ দিন। রাত্রিবেলা আমাদের ট্রেন আছে 9:15-র দিকে, সেই ট্রেন ধরে আবার আমরা ব্যাক টু প্যাভিলিয়ন হবো। তার আগে রুমটা ছেড়ে দিতে হবে, কারণ চেক আউট টাইম হচ্ছে 8টা থেকে 9টার মধ্যে। তো আজ সারাদিন বিভিন্ন শপিং হোক বা আমি তো চান করিনি সমুদ্রে, তো চান করব, তারপরে সেখান থেকে একটু কেনাকাটি করে তারপর চলে যাব স্টেশন। তো সারাদিন এটাই প্ল্যান। তো ইন মিড টাইম যেহেতু এটা অনেকটাই ভাড়া বেশি এক্সপেন্সিভ, তো সেক্ষেত্রে আমরা 8 ঘন্টার জন্য একটা ডরমেটরি রুম ভাড়া করে নিয়েছি বাইরে, যাতে আমাদের জামা কাপড় হোক বা আমাদের লাগেজ হোক সেগুলো রাখতে পারি। তো সেগুলো রেখে তারপর আমরা যাব হচ্ছে সি বিচে চান টান করতে, দিয়ে শপিং টপিং হোক যা যেটুকু হোক করার পরে তারপর আবার ফিরে এসে খাওয়া দাওয়া করে স্টেশন যাব। এই হচ্ছে আজকের প্ল্যান। তো চলুন চেক আউট করি, দেখা হচ্ছে।
ঘড়িতে সময় এখন বেলা 11:30। আমি এই মুহূর্তে আছি পুরী সমুদ্র সৈকতে। আমাদের হোটেল থেকে হার্ডলি 300 মিটার রাস্তা, এবং এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা সময়, কি বলবো, বুঝে মানে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর লাগছে। এখন যাচ্ছি একদম সমুদ্রের একদম সামনে, এবং যতটা কালকে দেখেছি একটু মেঘাচ্ছন্ন ছিল, আজকে পরিষ্কার আকাশ, তার সাথে সাথে এত সুন্দর জলরাশি, বিস্তৃত জলরাশি, সেটা দেখে কিন্তু মন সবারই উৎফুল্ল হবে। তো এখানে চেয়ার পাতা আছে, সেখানে সবাই বসে আছে, এবং সামনে হচ্ছে বিস্তৃত জলরাশি। শ্রীক্ষেত্র শ্রী শ্রী জগন্নাথ পুরীধাম। এখানে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তার কিন্তু শখ আজ আমার শখ বলবো বা যে আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, সেটা কিন্তু আজ পূর্ণ হয়েছে। আজ হচ্ছে আমাদের পুরী ভ্রমণের তৃতীয় দিন, এবং আজকে সন্ধ্যায় আমাদের ট্রেন আছে। ফাইনালি স্নান আমাদের কমপ্লিট, এখন যাচ্ছি রুমে। আর পেছনে দেখছেন সি বিচ, সেটাকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, তো গিয়ে আমাদের খাবার খেতে হবে। এখানে অনেক দোকান ম্যাক্সিমাম বন্ধ আজকে, সংক্রান্তি বোধ হয় ওই জন্য। তো এখন যাচ্ছি হোটেলের পথে, যেখানে আজকে আমরা স্টে করছি। তো রাত্রে ট্রেন আছে আগেই বলেছি। তো চলুন খাবার দাবার খেয়ে নিই, খেয়ে বেরোবো স্টেশনের পথে।
ঘড়িতে সময় সন্ধ্যে 6টা। আমরা হোটেল থেকে চেক আউট করে রওনা দিলাম পুরী স্টেশনের উদ্দেশ্যে। চারিদিকে তখন আলো ঝলমল করছে, চারিদিকে মানুষের কোলাহল, কিন্তু মন বড় ভারাক্রান্ত। তাই আমরা বিষণ্ণ মনে রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় এখন রাত 9:05। এই মুহূর্তে আছি আমরা পুরী স্টেশনে। বেসিক্যালি আমরা ওয়েট করছি 9:45টায় ছাড়বে এখান থেকে পুরী থেকে নিউ দিল্লি পুরুষোত্তম এক্সপ্রেস। তো ওটাতে করে আমরা যাবো হিজলি। আগের দিন যেরকম এলাম, হিজলি থেকে আবার কোনো লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন ধরে যাবো হচ্ছে আমরা হাওড়া। তো যেহেতু টিকিটের প্রবলেম, জন্মাষ্টমী আর এখন হচ্ছে একদম খুব রাশ আছে, সেই জন্য কিন্তু টিকিট পাচ্ছিলাম না। তো শেষ পর্যন্ত ব্রেক জার্নি করে টিকিট পাচ্ছি না। গোটা রাতটা মোটামুটি ট্রেনে কেটে যাবে, ঘুমটা হবে বলে স্লিপারের রিজার্ভেশন পেয়েছি আমরা, আর কিছুতে পাইনি। তো ওটা করেই আমরা যাবো হচ্ছে শালিমার।
নির্ধারিত সময়ে আমাদের ট্রেন চলে এলো প্ল্যাটফর্ম নম্বর 6-এ। কারণ পুরী স্টেশন যেহেতু টার্মিনাল স্টেশন, তাই যাত্রা শুরু হবে রেক রিভার্স করে।
ঘড়িতে সময় এখন রাত 10টা। আমাদের ট্রেন ছেড়ে দিল প্ল্যাটফর্ম নাম্বার 6 থেকে, এবং সেই সঙ্গে আমরা বিদায় জানালাম শ্রীধাম পুরী জগন্নাথ দেবকে। এবং এর পরবর্তী স্টেশন হচ্ছে খুর্দা রোড জংশন। তো বেসিক্যালি এখন ঘুমোতে যাব। কালকে সকালবেলায় 3:30টার সময় পৌঁছাবো হচ্ছে হিজলি স্টেশনে। সেখান থেকে আবার পরবর্তী ট্রেন থাকবে খড়গপুর থেকে হাওড়ার উদ্দেশ্যে।
পুরুষোত্তম এক্সপ্রেস করে আমরা পরের দিন ভোর 5টায় পৌঁছে গেলাম হিজলি স্টেশনে এবং সেখান থেকে চলে গেলাম খড়গপুর এবং খড়গপুর জংশন থেকে পাড়ি দিলাম লোকাল করে হাওড়া স্টেশনের পথে।